আমাদের I love বগুড়ার উদ্বোধনের কাজ শুরু হচ্ছে। উদ্বোধনের আগে প্রিপারেশন চলছে। আমাদের নির্বাহী প্রকৌশলী ম্যাডাম এটার উদ্বোধন করবে। অবশেষে আমাদের প্রাণের বগুড়া শহরে I love Bogura লেখা ল্যান্ডমার্ক স্থাপন করা হলো। দৃষ্টিনন্দন এই স্থাপনাটি পরিকল্পনা এবং বাস্তবায়ন করেছেন গণপূর্ত অধিদপ্তর বগুড়া জেলার নির্বাহী প্রকৌশলী ডক্টর ফারজানা ম্যাডাম। এটি আমাদের বগুড়া শহরের পূর্ত ভবনের সামনে স্থাপন করা হয়েছে। বগুড়ায় যারা ঘুরতে আসবে, এই ল্যান্ডমার্কটি তাদের কাছে বগুড়া শহরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলবে। আমাদের সুন্দর বগুড়া শহরের মতো ল্যান্ডমার্কটিও অনেক সুন্দর দেখাচ্ছে। আসুন আমরা সবাই এই I love Bogura লেখার মতো বগুড়া শহরকে সবসময় আলোকিত, সুন্দর, পরিচ্ছন্ন এবং নিরাপদ করে গড়ে তোলার চেষ্টা করি। আর সেই সাথে সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ঘুরতে আসবেন I love Bogura দেখার জন্য। আল্লাহ হাফেজ।